তো ওইরকম বুঝতে না পারলে একটু ঝামেলা নাকি? বুঝতে পারলে ভালো, বুঝতে না পারলে একটু ঝামেলা। ওই একটা মাস্টার একটা ছেলেকে পড়াইছে, দিয়ে বলছে যে ই something is better than nothing. তো ওই খ্যাপা ইংলিশ বুঝতে পারে না, কইছে শামসুদ্দিনের ব্যাটার নাতিন। মাস্টার আর পাছার পর দু ছিটকে ওরা সাটা সাট দেয়। বোকা, তোকে বলছি একটা ইংলিশ আর তুই বলছিস আর একটা। বলছে আরেকবার বল, বলে কি? বলে something is better than nothing. তখন ও বলছে শামসুদ্দিনের ব্যাটার নাতিন। ও মায়ের খাবে কি খাবে না কেন? তো তোরকম বুঝতে না পারলে বেচারি কি করবে? তো ওইরকম কথা হয়েছে। আপনারা আমার কথা বুঝতে পারছেন তো ভাই, না বুঝতে পারেন না? কথাগুলো ভালো করে বুঝেন, কথাগুলো দামি কথা বলছি যে ব্যাটার ঘেলে আপনি জাহান্নামে যাইয়েন না, বেমানি শয়তানি দুনিয়াতে করেন না। গাড়ির দরকার নাই, বাড়ির দরকার নাই, জাগার দরকার নাই। আপনি জাহান্নাম থেকে আপনি নিজে বাঁচান, আপনার বেটা যে বাঁচাবে না। কায়ামাতের দিন ব্যাটার ঘেলে লাগা জমি জায়গা করে যাবেন, স্ত্রীর লেগা করে যাবেন না। মরে যাবো তো বেটা বেটি খাবে, স্ত্রী খাবে, ছেলা পিলা খাবে, আওলাদ খাবে। বেটা বেটি একটা নেকি দিও, আপনি জাহান্নামে চলেছেন, একটা নেকি চাইবেন, একটা নেকি দাও তো বেটা দিবে? আর ওর লেগে আপনি বেমানি করে চলে গেলেন দুনিয়া থেকে, আপনি কবরে আজাব টানবেন, আপনাকে শাস্তি হবে। বেটা আপনার পেশাব করতে বসে আপনার নাম নেবেন, একবার নামে নেবেন আপনার জন্য আমার বাপ কষ্ট আছে, আজাব আছে, শাস্তি আছে, আমার বাপের করে জমি টমি করে দেখেছে, বাড়ি গাড়ি করেছিল বেটা। একবার বাপের দোয়া করে রব্বের হাম হুমা কামা রব্বানি সাগিরা, একবার বলি রব্বানা ফেরে লিওয়ালে ওয়ালে দেয় আল্লাহ তুমি হাকে ক্ষমা করো, আমার বাপকে ক্ষমা করো। একবার বলবেন না রব্বের হাম হুমা কামা রব্বানি সাগিরা, আল্লাহ যেরকম ছোটো তো আমার বাবা আমাকে লালন পালন করেছে, আল্লাহ আমার বাপ মাকে এখন তুমি ওই রূপ লালন পালন করো। বলবে? বলবে না। ও শান্তিতে আছে, মাস্তিতে আছে, ও খাইছে আর ঘুরছে, মুখার্জি উড়েছে, ও কোনোদিন আপনার জন্য দোয়া করবে না। এটা আপনি ব্যাটার জন্য আপনি বেমানি শয়তানি করে টাকা কামিয়ে যায়েন না। আপনি দেখেন আল্লাহ বলে দিয়েছেন, তুমি আওলাদের জন্য, তুমি তোমার সন্তানের জন্য আল্লাহকে ভুলিও না, আল্লাহকে চিনো, আল্লাহকে ডাকো। সন্তান সন্ততির কথা আল্লাহ বললেন, তোমার ধন সম্পদ আর সন্তান সন্ততি, তোমার ছেলে এবং তোমার মেয়ে, তোমার মেয়ের জন্য তুমি জাহান্নামে যেও না। একটা মেয়ে, একটা মহিলা চারটা পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে রে ভাই। একটা মেয়ে চারটা পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। তো আপনার মেয়ে, আপনি মেয়ের জন্য, ছেলে সন্তান সন্ততির জন্য আল্লাহকে ভুলিয়েন না, মেয়ের জন্য আল্লাহকে ভুলিয়েন না। মেয়ের কারণে আপনি জাহান্নামে আপনি যাইয়েন না ভাই, সতর্ক হয়ে যান। মেয়ের জন্য মানে বেটির জন্য। আপনারা বিহারের মানুষ, মেয়ে মানে বেটি। কেউ বলে মেয়েটাকে মেয়া কহলে হয়ে যাবে স্ত্রী, কিন্তু মেয়ে মানে হচ্ছে মানে বেটি। তো বেটির জন্য আপনারা জাহান্নামে যাইয়েন না। কেন? বর্তমান যুগে লোক কি করছে, মেয়েকে মানে বেটিকে কলকাতায় পড়াচ্ছে, শিলিগুড়িতে পড়াচ্ছে, পাটনাতে পড়াচ্ছে, আপনার বোধ টাউন বাজারে পড়াচ্ছে বেটিকে। আর বেটিকে বাড়কা একদম স্ক্রিন টাচ একবারে কেউ বড় বড় মোবাইল কিনে দিয়েছে, আর মোবাইল কিনে দিয়ে বেটিকে দিয়ে দিয়েছে তুই পড় বেটি। বেটিকে পড়িয়ে কী হবে আপনার? বেটিকে পড়িয়ে আপনার লাভটা কি? চাকরি করবে, আপনার লাভ হবে, নাম হবে। যেদিন আপনার পাছা দিকে রাষ্ট্র মেশিন স্টেট করে দেবে, একবারে কবরে দিবে ফ্যাট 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 করে, তখন সেদিন আপনি কি করবেন? আপনার লাইক বেটিকে আপনি পাঠিয়েছেন স্কুলে, কলকাতার শিলিগুড়ি পড়িতে পাঠিয়েছেন, আপনি নামের লেগে, বেটির লেগে আপনি জাহান্নামে যাবেন? কেন যাবেন? বেটির হাতে মোবাইল দিয়ে দিয়েছেন, বেটির হাতে জিন্দগিতে মোবাইল দিবেন না, স্ত্রীর হাতে জীবনে মোবাইল দিবেন না। আপনার ওই বেটিটা ঠিক থাকবে? স্কুল পাঠিয়ে দিলেন। আমাদের এলাকার মেয়ে ছেলেরা কলকাতা পড়তে যায়, শিলিগুড়ি পড়তে যায়, আর পড়তে যখন যায় ওই মেয়েটা ঠিক থাকবে আর হয়তো মোবাইল থাকলে? আপনারা জানেন দুনিয়াতে যার হাতে মোবাইল আছে ওই মেয়েটা ভালো থাকবে। আপনার স্ত্রীর হাতে মোবাইল দিয়েন না, মোবাইলটা হচ্ছে একবারে মিথ্যা কথার মেশিন। আর আপনি যার হাতে মোবাইল দিবেন ওই মেয়েটা, ওই স্ত্রীটা, ওই মহিলাটা ঠিক থাকবে না, কোনো দিন জিন্দগিতে ঠিক থাকবে না। জানেন, আপনাকে চুরি করে লোকের সাথে লাইন মারবে, লোকের সাথে কথা বলবে, লোকের সাথে ফোন করবে। আপনার স্ত্রীটাকে আপনি কন্ট্রোল করবেন? ক্ষমতা আছে আপনার? মোবাইল দিবেন না বেটিকে স্কুলে, কলকাতা, শিলিগুড়ি, পাটনা, বিহার, আপনি বরণীতে, আপনি মানে যে কোনো জায়গায় বড় বড় জায়গাতে পড়াইয়েন না। আপনি চাকরি পেলে আপনার জামাই মজা মারবে, জাহান্নামে যেতে হবে আপনাকে, আপনাকে জাহান্নামে যেতে হবে। ভাই, আমাদের ওই এলাকায় বাঙালি দেখছি এখন মেয়েকে পটাচ্ছে ব্যাঙ্গালোর নার্সনির কাজ শিখতে, মানে নার্সনি হবে মানে ডাক্তারি করবে, হসপিটালে ওই রুগীর পা টিপবে, পেশেন্টের মাথা টিপবে, কাপড় সাফ করে দেবে, নার্সনির কাজ করবে, ও পায়খানা করে তুলে ফেলবে। ওকে শিখতে পাঠাচ্ছে আর বাপ ব্যাঙ্গালোর একাই পাঠিয়ে দিচ্ছে, ব্যাঙ্গালোর তিন দিনকার রাস্তা চলে যাক, ওইখানে থাকবি তিন বছর কোর্স পুরা করবি, তিন বছর থাকবি, ডেলি আসবি যাবি, ঘাটাতে একাই যাবি একাই আসবি। ওই মেয়েটা ঠিক থাকবে? থাকবে জি ভাই। কলকাতা যাবে, আমাদের বাঙ্গাল থেকে কলকাতা যায়, আপনার এখান থেকে পাটনা যায়, তো এই মেয়েটা এখানে কাটিহারে ট্রেন ধরে যে পাটনা যাবে, তো ওই মেয়েটা ঠিক থাকবে? রাইতে এখানে গাড়ি ধরবে সাঁঝের বেলা, সারা রাত যে ভোরে নামবে পাটনাতে যায়, ওই মেয়েটা ঠিক থাকবে? জানেন, দেশ বিদেশ ঘুরবেন, দুনিয়ার খবর মালুম থাকবে। বেটির জন্য জাহান্নামে যায় না, বেটির হাতে মোবাইল দিয়েন না, স্ত্রীর হাতে মোবাইল দিবেন না, স্ত্রীকে আপনি চেক করতে পারবেন না। ওই মোবাইল থেকে ভিগো ভিডিও থেকে বলছে যে তোমরা স্ত্রীকে চেক করো, ঘন ঘন ফোন করো, দেখো কার সাথে ব্যস্ত আছে নাকি। ব্যস্ত আছে মানে কি, একটা মেয়ে ফোন লাগালছে, ও ব্যস্ত আছে আর ওর পুরুষ লাগিয়ে দেয়, বলছে যে ই ও তখন বলছে রে ওর পুরুষ তো ফোন লাগিয়ে দেয়, এই ফোনটা কাইটে দেয় ওকে লাগিয়ে দেয়। ও যায় তোর মোবাইল ব্যস্ত কেন? তোমার মোবাইল কেন ব্যস্ত?
তোমার মোবাইল কেন ব্যস্ত? তো ও কইছে হার ব্যস্ত, মানে তোকে লাগাইছে সেই ব্যস্ত, ও কইছে আমি তোমাকে লাগাইছি ওই লেগে ব্যস্ত। আমার পুরুষ কইছে আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু ও পাগলি অন্য জনের সাথে গল্প করে মজা মারলে। হ্যাঁ, তো স্ত্রীর হাতে মোবাইল দিয়েন না ভাই। আপনার স্ত্রী মোবাইল যদি দেন কি করছে জানেন? দেশের খবর আপনারা কে নাই, খবরগুলো আমরা জানি। যেই দিন আপনার স্ত্রী আপনাকে কি করবে জানেন? আহা, নিধের ট্যাবলেট খিলিয়া দিছে রে ভাই। পুরুষটাকে রাতে চায়া মিস করে দিলেন, নিধের গুলি ডাক্তারের কাছ থেকে লিয়ে আইসা, আর ভাতে মাইখা মানে গুঁড়া করে ভাতে ছিটিয়া খিলিয়া দিলে, না হলে চায়া গুলা খিলিয়া দিলে, কোনো খাদ্য খাবারে খিলিয়া দিলেন। আর খিলিয়া দেওয়ার স্বামী মানে করলো কি, স্বামীর চান্দিতে জুত করে তেল দিয়ে জুত করে চান্দিকে রগড়েছে, হাত পা টিপছে, গত গতরে তেল মাখাচ্ছে। স্বামী যখন ফালাট হয়ে গেল বেহুশ, ওকে লড়িয়ে দেখছে মানে শীত দাঁড়ায় মানে উল্টিছে, মানে নিধের গুলি খেলে মারা মানুষ, ও বেহুশ হয়ে গেছে। স্ত্রী এবার ফোনটাই না আমার ভালোবাসার সাথে ফোন লাগিয়ে এইবার সারা রাত গল্প করছে আর ভালোবাসার সাথে, নো টেনশন। ই মরা মানুষ আর সামনে গরু কেটে জবাই করে খেলেন, কিছুই জানবে না, ও তো বেহুশ হয়ে গেছে নিনে। হ্যাঁ, ওর স্ত্রী সারা রাত গল্প করছে। এগুলো প্রমাণ আমাদের কাছে, এইগুলো আমাদের প্রমাণ, আমরা দেশ বিদেশ ঘুরছি, এগুলো খবর আছে। আপনি স্ত্রীকে বিশ্বাস করবেন? এই সকালে উঠে গতর মুচড়ে, উফ আজ নিন কেনা তোরে, উফ কইছে দেখো আজ তোমার চাঁদিতে তেল দিয়েছি তো ওই লেগে, আর আজ সারাদিন তুমি খাস্তানা ছিলে জি, তুমি নিন চলে গেছো, তোমার যে আমি কতক্ষণ পা হাত টিপেছি জানো, টিপে টিপে যখন নিন গেছো তখন ছেড়েছি, আর ওই একটু টিপে নি, খালি নিনটা দিয়েছে। আপনাকে নিন ফেলানো দোসরা জনের সাথে গল্প করছে। মোবাইল এমন খাতারনাক জিনিস যে মোবাইলে তারা কুকর্ম খারাপ কাজ সবই করছে। আপনি যদি বাঁচতে চাহেন জাহান্নাম থেকে, আপনার বেটিকে বেটির কারণে বাঁচতে চান, বোনের কারণে বাঁচতে চান, স্ত্রীর কারণে বাঁচতে চান, বোনের হাতে মোবাইল দেবেন না, মোবাইল কাড়েন, আজকেই মোবাইল কাড়েন। স্ত্রীর হাতে মোবাইল দেবেন না, মোবাইল কাড়েন, স্ত্রীকে মোবাইল দেওয়ার দরকার নাই, বেটিকে মোবাইল দেওয়ার দরকার নাই, বোনকে মোবাইল দেওয়ার দরকার নাই। আপনি কোনো সময় মোবাইল দেবেন না। কেন মোবাইল দেবেন আপনি? মোবাইলে কথা বলেন, আমি Jalsa করতে গেলে ওনাকে ফোন করবেন যে কেমন আছিস রে, কী করছিস রে, আমি এটা আছি, বলবেন। আপনি আপনাকে নিন্দে অন্যদিকে কথা বলবে। তো আপনি স্ত্রীর হাতে মোবাইল দিয়েন না ভাই। দুনিয়াতে এমন কাজ এমন চলছে যে আজকে দেখবেন যে মেয়েরা ফোন করে করে পালিয়ে যাচ্ছে, আপনার মুখে চুনকালি লাগাচ্ছে, আপনাকে জাহান্নামে ঢুকতে হবে মেয়ের কারণে। আল্লাহ বলছেন যে তোমার সন্তান সন্ততির কারণে, তোমার ছেলে পিলে সন্তান সন্ততির কারণে তুমি আল্লাহকে ভুলে যেও না। তোমার আল্লাহকে ভুলে গিয়ে যারা ভুলে যাবে ওরাই হচ্ছে ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। তো ভাই আমার মোবাইলটা মোবাইল ব্যবহার করতে দিয়েন না, মোবাইল কেড়েলেন, স্ত্রীর হাতে মোবাইল দিবে না। আপনি যদি পুরুষ হন, আপনার পুরুষত্ব শক্তি থাকে, আপনি ক্ষমতা থাকে, আপনি যদি দায়ুস না হন তাহলে আপনি মোবাইল তাড়াতাড়ি কেড়েলেন, আপনি পুরুষ।
আর একটা কথা শুনেলেন, স্ত্রীকে বাপের বাড়ি একাই যেতে দিবেন না। বিয়ে করে নিয়েছেন, বিয়ে করে নিয়ে যান, কিন্তু বাবার বাড়ি যেতে দিবেন না, বুঝতে পারছেন? আর বাবার বাড়ি যদি যাবে আপনি সাথে যান, একদিন থাকে দুদিন থাকে সাথে নিয়ে থাকেন, মোবাইল ওর হাতে দিবেন না, ওর চাচার বাড়ি যেতে দিবেন না, মামার বাড়ি যেতে দিবেন না, খালার বাড়ি যেতে দিবেন না, ফুফুর বাড়ি যেতে দিবেন না। ফুফাতো ভাইয়ের সাথে গল্প করে বিস্ময় দেবো আপনার, জানেন আপনি? আপনি পুরুষ, একটা পুরুষ পুরুষ হতে গেলে কতখানি শক্তি ক্ষমতা লাগে জানেন? আপনি স্ত্রীকে জোগাইতে পারবেন? জীবনে জোগাইতে পারবেন না। তা আপনি স্ত্রীকে বিয়ে করেছেন, আপনাকে যেতে দিতে হবে না। তোর খালার বাড়ি তোর গোষ্ঠীকে বেঁচে, তোর খালার তোর খালা কেনে, তোর মামুর বাড়ি কেনে, তুই মামুর বাড়ি যাবি, কি দরকার তোর যাওয়ার? চল হাট। বাপের বাড়ি নিয়ে যান, সাথে নিয়ে যান, সাথে থাকেন, ওকে পেঠায়েন না, লাহির করতে পাঠাবেন না, সাথে যান, সাথে করে নিয়ে আসেন, আপনার বাড়িতে থাকুক। আর মোবাইল স্ত্রীর হাতে দিবেন না। আপনি মোবাইল কেড়েলেন, মোবাইলে কি হয়েছে জানেন? মোবাইল আসিল কি খেলা লাগিল, মোবাইল আসিল কি খেলা লাগিল, লেখাপড়ায় অমন বাসে না, পেটে ভাত নাহি যাক, পরনে কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখাপড়ায় অমন বসে না। রাত জাগিয়া ফোনে চাট করিয়া, রাত জাগিয়া ফোনে চাট করিয়া, ফজরের নামাজ ঘুম ভাঙ্গে না। মোবাইল আসিল কি খেলা লাগিল, লেখাপড়ায় অমন বসে না। মোবাইলের ঠেলা প্রেম পীড়িতের মেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় বসিয়া কানে ফোন লাগাইয়া, বিছানায় বসিয়া কানে ফোন লাগাইয়া, কয় মার সোনা বন্ধু ভইল না। মোবাইল আসিল কি খেলা লাগিল, লেখাপড়ায় মন বাসে না। তো ভাই মোবাইল থেকে বেঁচে থাকেন, মোবাইল দিবেন না। এবার আল্লাহ পাক দ্বিতীয় আয়াতে বলছেন, কি বললেন? যে ওয়ালাই আখিরাল্লাহু নাফসান ইজা জা ওয়ালাই, আল্লাহ তার পরায়াতে বললেন, আমি তোমাকে যে রিজিকটা দিয়েছি, যে রিজিক দিয়েছি, রুজি দিয়েছি, সেখান থেকে তুমি কিছু দান করো। ওয়ান ফেকুম মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতে আহাদাকুমুল মাউত, তুমি দান করো, তুমি কিছু ব্যয় করো, তোমার মত আসার আগে আগে, মত আসার পূর্বে পূর্বে। তোমার কাছে টাকা আছে, ব্যাংকে টাকা রেখেছেন, আপনার কুঠিতে ধান ভরা আছে, গোলাতে ভুট্টা ভরা আছে, মাঠে জমি কিনে ফেলা আছে, আপনার অনেক টাকার আপনি মালিক, আল্লাহ আপনাকে দিয়েছে, অন্য কাউকে দেয়নি। ই এখন যদি আপনি এক লাখ টাকা দান করে দেন, বেটারা রুখতে পারবে? ক্ষমতা আছে? মাদ্রাসায় এক লাখ দিয়ে দিলেন, বেটারা মানা করবে, কিনে দিলে যাবা, কই পারবে? এই আমার টাকা আমি দান করলাম, তোর কি রে? বেটারা কিছু বলতে পারবে না। স্ত্রী মানা করে হাজি কিনে দিলে কই পারবে? বেশি বকবি না, আমার টাকা আমি দান করেছি, স্ত্রীও বলবে না, কেউ বলবে না পৃথিবীর। আপনি পরকালটা ঠিক রাখবেন না, আর আপনি দান করবেন। আল্লাহ বলছে যে রিজিক দিয়েছি তোমার মত আসার আগে আগে দান করো। আর মত যখন চলে আসে, যখন আজরাইল এসে টুটি ধরছে, তখন বলছে আল্লাহ আমাকে যদি আর কিছুদিন সময় দিতাক আল্লাহ, তাহলে আমি কি করতাম? আল্লাহ দান খায়রাত করতাম, আর আমি সৎশীল সলেহিনদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম, আমি ভালো হয়ে যেতাম, সব সময় দান খায়রাত সাদকা করতাম, নামাজ রোজা তাসবিহ জিকির সব করতাম। আল্লাহ আমাকে কিছুদিন সময় দেওয়া হোক, আমাকে অবকাশ দেওয়া হোক। ভাইরে আমার, আল্লাহ তোমাকে কি সময় দেয়নি? তোমাকে সত্তর বছর, আশি বছর, একশো বছর পর্যন্ত তোমাকে সময় দিয়েছে আল্লাহ। তুমি একশো বছরের মধ্যে দান সাদকা করলে না, আর তোমাকে আরও কিছুদিন সময় দিলে তুমি করবে। আল্লাহ বলছেন তোমাদের অন্তরে যা আছে এই খবর আমি সব কিছু জানি, আমি অবগত আছি, আমি অবগত আছি, সব জানি যে তোমাকে আর আগে সময় দিয়েছিলাম। কতগুলো মানুষকে শুধরা হয় রে ভাই, ওকে শুধরাবার মৌকা দেওয়া হয়। কতগুলো লোক মরতে মরতে বেঁচে যায়, এরকম হয় না ভাই? কতগুলো লোক মরতে মরতে বাঁচে না? হঠাৎ খবর হলো লোকটার কিডনি পচে গেছে। কতগুলো লোক বলে যে ওর লেভার পচে গেছে, কেউ বলছে ওর হার্ট শেষ হয়ে গেছে, ডাক্তারে বলে দিলে ওর মানে ব্লাড ক্যান্সার হয়ে গেছে, লিভার ক্যান্সার হয়ে গেছে, ওকে অন্য কোনো ব্যাপারই বাঁচবে না, মরে যাবে। তো এইবার ঔষধ বড়ি খেতে খেতে লোকটা ভালো হয়ে গেল, চাঙ্গা হয়ে গেল। তো চাঙ্গা যখন হয়ে গেল, তুমি মরা মানুষ বেঁচে গেলে, আল্লাহ তোমাকে ভালো করে দিলে। তো তোমাকে নমাজ পাঁচ ওয়াক্ত ধরে নিতে হবে, সব সময় তোবা করতে হবে, তাসবিহ জিকির করতে হবে, আল্লাহর কাছে সিলিন্ডার হয়ে একবারে মাফি চাহ, ক্ষমা চাহ, আল্লাহওয়ালা হয়ে যেতে হবে একবারে। কোনো পাপের কাজ, অন্যায়, গুনাহ, তামুক বেড়ি, জর্দা, গুটকা, হুক্কা, তিরঙ্গা, গুল ঘষাই সব ছেড়ে দিতে হবে। আপনাকে শুধু খালি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার সব সময় আপনার মুখ দিয়ে বের হবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার, সব সময় তাসবিহ জিকির, আজান হবে, আজান দিবেন, নামাজ পড়বেন, আপনি আল্লাহওয়ালা হয়ে যান। তখন আপনি যে গেলে লোক মরতে মরতে বেঁচে যায়, ও খাতারনাক গুন্ডা হয়ে যাচ্ছে। আপনি দেখেন গ্রামে ঘুরেন, এলাকায় দেখেন, যে লোকটা মরতে মরতে বেঁচে গেছে ও খাতারনাক হয়েছে জি ভাই, যখন ভালো হয়ে গেল কিনা ও মাস্তান হয়ে গেল, ও নমাজও পড়বে না, রোজাও করবে না, ও মাস্তানি করে ঘুরে বেড়েছে গায়ে গায়ে নাকি। তো আল্লাহ ওকে সময় দিয়েছে শুধরে যাওয়ার, কিন্তু ও শুধরিল না। আল্লাহ তো অন্তরের কথা জানে, মানুষের দিলের খবর আল্লাহ জানে নাকি। তো দেখেন আপনি আল্লাহর সামনে, আল্লাহর আগা দিকে মানে বাহানা করিয়েন না। আল্লাহ আপনাকে সময় দিয়েছে সুধরিবার। আপনাকে এই যে ওয়াজ নসিহত করা হচ্ছে, মুলবি মাওলানারা জালসাতে বলছে, প্রত্যেক জুমাতে খুতবাতে বলা হচ্ছে, আপনাকে বলা হচ্ছে, হাদিস কোরআন দিয়ে বোঝা হচ্ছে, আপনি সুধরেন না, আপনি দান করবেন না, সাদকা করবেন না, খায়রাত করবেন না, আর আপনি বলবেন আল্লাহ, যখন আজরাইল চলে এসে একটু বলে আল্লাহ একটু সময় দাও আল্লাহ, আল্লাহ এক দু মিনিট কম করে সময় দাও আল্লাহ, খালি ব্যাটারাকে বলে দিই, ব্যাটারে ব্যাংকে যদি টাকা আছে মাদ্রাসা মসজিদে দান করে দিস, বাক্সতে যদি টাকা আছে মাদ্রাসা মসজিদে দান করে দিস, ফকির মিসকিন গরিব দুঃখী হাতে মাওড়াকে দিয়ে দিস। খালি বলতে বললেন না। আল্লাহ বলছেন ওয়ালা ইয়াখিরাল্লাহু নাফসান ইজা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তামালুন। আল্লাহ কোনো প্রাণীকে অবকাশ দেয় না, একটা মিনিট সময় দিবে না। যখন আর টাইম হয়ে যাবে, ঘড়ি ঘন্টা পুড়ে যাবে রে ভাই, একটা সেকেন্ড সময় দেওয়া হবে না। তোমাকে এতদিন সময় দিয়েছিলাম, তুমি কোথায় গিয়েছিলে, দান করতে পারোনি, ইয়া এখন বলছে একটু সময় দাও বেটারাকে বলি এতদিন তুমি কী করছিলে। তো এখন থেকে সজাগ হতে হবে, এখন থেকে হুঁশিয়ার হতে হবে। আপনি নিজের হাতে দান করেন, ব্যাটার ঘাসরা করিয়েন না, পোতার আশা করিয়েন না, আপনি কারোর আশা করবেন না। কি নাম ভাই আপনার? নাজির হোসেন ভাই আমার একশো টাকা দেখেন, মতকে বলে ভয় করে, আখেরাতকে বলে ভয় করে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে বলে ভয় করে, বেঁচে থাকতে থাকতে আপনি, আপনাকে বলা যায় না আপনি পাঁচ লক্ষ দেন, পাঁচ কোটি দেন, আপনি দশ হাজার বিশ হাজার দেন, এটা কথা নয়। আপনার আর্থিক হিসেবে আপনাকে আল্লাহ যা রুজি দিয়েছে রুজি খেয়ে বাঁচছে। যে মেয়ে ছেলেরা মুঠি তুলে, তো মুঠি তুললে কি ই হয়ে যায়, ভাত ঘটে যায় যে ভাই, না আরও ভাতে বরকত হয়? আপনি যে দান করবেন, মাদ্রাসায় দান করে দিলেন পাঁচ হাজার, দু হাজার, চার হাজার, আপনি ফকির হয়ে যাবেন? কাল থেকে আপনার রুজি বন হাঁড়ি বন হয়ে যাবে। এরকম এরকম লোক আপনার এই কাটিহার জেলাতে, আপনার এই সিমরিয়া হাজিপুর এলাকাতে এরকম লোক আছে যে টাকা এক হাজার দিয়ে দিলেও কাল থেকে ওর হাঁড়ি চড়বে না, বন্ধ হয়ে যাবে, এরকম লোক আছে? নাই। আল্লাহ রুজির মালিক আপনাকে রুজি দিয়েছে, আফরন্ত রুজি, আর আপনি দান করবেন না মাদ্রাসায় মসজিদে, আর মরার কালে বলবেন আল্লাহ আমাকে সময় দেন, সময় দিবে? আপনি মুলবির মুখে শুনেন না, আল্লাহ কোরআনে বলে দেয়নি, আল্লাহর নবী পড়ে পড়ে আপনাকে বুঝায়নি, আজকে আলেমেরা বুঝায় না, আমি বুঝাই না। যদি আপনি অস্বীকার করেন, কায়ামাতের দিন আল্লাহ এই ক্যামেরা ধরে নেবে, ফটো খাচাং করে ধরে নেবে, আপনি কোথায় বসেছিলেন, কার পাশে বসেছিলেন, কীভাবে বসেছিলেন। আর এই যে হজরত আলী ওয়াজ করছিল, কতটি মিডিয়া ছিল, কেমন করে ওয়াজ করছিল, কী করে ওয়াজ করছিল, যখন ক্যামেরা ধরে নেবে খাঁচা খাঁচ আপনি শুনবেন, সেদিন অস্বীকার করতে পারবেন আল্লাহর সামনে যে না আমরা শুনিনি কথাটা, বলতে পারবেন? অস্বীকার করতে পারবেন? আল্লাহর সামনে অস্বীকার করতে কেউ পারবে না, কোনো মায়ের লাল পারবে না। সেই দিন কারুর চাক্কা চলবে না, সেই দিন সবারই গুপ্ত রহস্য ফাস্ট হয়ে যাবে, সব বাস্ট হয়ে যাবে। কিয়ামতের দিন সব ফোকাস হয়ে যাবে, সেদিন কেউ কিছু ছুপিয়ে রাখতে পারবে না, মানে সব কিছু বাস্ট হয়ে যাবে। আর সেদিন কেউ কাউকে বাঁচাতে পারবে না, এমন কোনো শক্তি নাই যে কেউ কারোর দিক থেকে তরফসানি করে কেউ কাউকে বাঁচায়, বাঁচাতে পারবে না। তো ভাই কথা হচ্ছে, আপনারা যারা আছেন ওয়াজ আপনারাকে আমি শোনাবো, ওয়াজ শুনেন, কিন্তু আল্লাহর কাছে আপনারা ওয়াদা করেন আজ থেকে যে আমরা ইনশাআল্লাহ নমাজ পড়ব। যারা নমাজ পড়েন না নমাজ ধরেলেন, যারা পড়ছেন পাঁচ ওয়াক্ত ঠিক করে নমাজ পড়েন।
আর যে রিজিক দেওয়া হয়েছে আপনি সেই রিজিক থেকে কিছু, আপনাদের গ্রামে মাদ্রাসা করা হয়েছে, এই মাদ্রাসাতে আপনারা দান করেন। এই মাদ্রাসাটা আপনাকে চালাইতে হবে, মাদ্রাসাটাকে আগে বাড়াইতে হবে, এই মাদ্রাসাটার উন্নতি করতে হবে, ছেলে পিলেকে শিক্ষা দিতে হবে।